দিনের বেলা প্রকাশ্য রাস্তায় এক যুব তৃণমূল কর্মীকে গুলি করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে কোচবিহার জেলার পুন্ডিবাড়ি থানার ডোডেয়ার হাট এলাকায়। জানা গিয়েছে, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে তথা যুব তৃণমূল নেতা অমর রায় বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে গল্প করছিল। সেই সময় বাইকে আসা কয়েকজন দুষ্কৃতী কাছ থেকে তার মাথায় গুলি করে। সাথে থাকা তার এক বন্ধুর পায়ে গুলি লেগে তিনিও আহত হন। এরপর দুষ্কৃতীরা পালানোর সময় এলোপাথারি গুলি চালায়। অমর রায়ের ঘটনাস্থলেই মৃত্যু হয়। তার বন্ধুকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে তৃণমূল নেতা পার্থপ্রতিম রায় নিরাপত্তা ব্যবস্থার সমালোচনা করেন। পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য ঘটনাস্থল পরিদর্শন করে তদন্তের আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, কয়েক মাস আগে কোচবিহার দুই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তথা তৃণমূল নেতা রাজু দে গুলিবিদ্ধ হয়েছিলেন। ফলে শাসক দলের নেতারাই আক্রান্ত হওয়ায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব ডাওয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরও সক্রিয় হওয়া উচিত। কোথাও একটা দিনের বেলা এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসনের আরও সক্রিয় ভূমিকা প্রয়োজন। পরপর গুলি, এর আগে রাজু দে তাকে প্রায় প্রাণে মেরে ফেলা হচ্ছিল। আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং ডাওয়াগুড়ি এলাকায় কোচবিহার এক নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে। দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি, ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছি যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এ ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরও দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো, আর এটা মানা যায় না।
দাদা দাদা এই ঘটনায় কি কোনো রাজনৈতিক রং দেখছেন?
এটা এই এই মুহূর্তে বলতে পারছি না, তবে অমর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সেখানকার নেতৃত্ব প্রধানের ছেলে এবং সে নিজেও যুব নেতা এবং সে এলাকায় লিড করে দলের হয়ে। স্বাভাবিকভাবে তার এই মৃত্যু, তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে, তো এটাই তো ভাবাটা স্বাভাবিক। তো আমরা বিষয়টা দেখছি।
এই আজকে বিকেলবেলা পুন্ডিবাড়ির এই ডোডেয়ার হাটে বাজারের মধ্যে অমর প্রধান অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেল এসে তার উপর গুলি চালায়। তো একজনের গুলি লেগেছে, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে সে ডাওয়াগুড়ির প্রধানের ছেলে বলে জানা যাচ্ছে। এটা এই গাড়িটা একটা পাওয়া গেল, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল, আমরা দেখছি। কে চালা-